আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াসতে খুলে দে দরওয়াজা ये रहमত গদা কি ওয়াসতে रहमতুল লিল আলামিন খতমে রাসূল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াসতে। মাবুদু ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ। এই বিবাড়িয়া জেলার অন্তর্গত বাঞ্ছারামপুর থানাধীন আল্লাহ এই আশরাফাবাদ এলাকার পেশোয়ারি খানকা শরীফের মাঠ প্রাঙ্গণে হযরত আওলাদে রাসূল হাফেজ কারি সৈয়দ সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর কেবলার স্মরণে এই এলাকার আশেকান ভক্তবিন্দুরা শাহেনশাহ সিরকুটের প্রেমিকেরা এত সুন্দর জান্নাতের বাগান মাহফিল সাজায়া আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে আল্লাহ। আওলাদে রাসূলের নেক নজর নুরানি সোহবত গাউসিয়তের চাদরের নিচে রাইখা আমাদের প্রত্যেকটা দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের মুনাজাতের হাদিয়া সোনার মক্কা মদিনার সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল করে নাও। সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সালিহিন মুজাবা নুকাবা আবদাল আখিয়া সোহা আমার গাউসে পাকের দরবারে, আলা হযরতের দরবার, খাজা গরিবে নওয়াজের দরবার, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি সহ সকল তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে শাহেনশাহ সিরকুটের দরবারে হযরত আব্দুর রহমান সোহরবির দরবারে কবুল করে নাও। আকা মুর্শিদ পীর মুর্শিদ হযরত তৈয়ব শাহ কিবলা কাবার দরবারে কবুল করে নাও। বাংলার সম্রাট শাহজালাল ইয়ামিনী শাহ পরান জালালির দরবারে, নাসিরউদ্দিন সিবা তারা বোরহানউদ্দিন আউলিয়া গেসুদারাজ কাল্লা শাহ দরবারে, চট্টগ্রামের জমিনা আমানত শাহ বদর শাহ বায়েজিদ বোস্তামী মোহসেন আউলিয়া আজিজুর হক শেরে বাংলা মিসকিন শাহ গরিবুল্লাহ শাহ দরবার, মাইজভান্ডার দরবার, রেজবিয়া দরবার, জালালিয়া দরবার সহ আল্লাহ হামিদিয়া দরবার সহ ও দয়া এখানে অনেক পীর মাশায়েখের ভক্তবিন্দুরা হাত বাড়াইছে, প্রত্যেকের পীর মুর্শিদের আরওয়াহ পাকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আমরা যারা হাত বাড়াইলাম, অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই, অনেকে আছে মা নাই। যেই মা বাবা বড় কষ্ট করে সন্তানদের দুনিয়ার আলোর মুখটা দেখাইছে, এমন মা বাবা যাদের কবরে আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ দাঁড়ার মা বাবা মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আম্মা আব্বা চলে গেছে আল্লাহ যারা রে পালাইয়া, তারা রে রাই কাগো গেছে কান্দিবার লাগিয়া। ও দয়া, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করে দাও। এখানে যারা হাত বাড়াইছে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। বিশেষ করে আগামী কালকে থেকে এরপর দিন থেকে অনেক এসএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা দিবে, আল্লাহ তাদের পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করো। এসএসসি পরীক্ষার্থীদেরকে সুন্দরভাবে পড়ালেখা করে তাদের পরীক্ষার মান উন্নয়ন করে পরে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করো। সবাইকে পরীক্ষাতে কামিয়াবি নসিব করো। বিশেষ করে সভাপতি মহোদয়ের জন্য দোয়া চাইছে, ওনার দোয়া কবুল করে নাও আল্লাহ। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের রিজিকে বরকত দাও, প্রবাসীদের মনের নেক নেক আশা পূরণ কইরা কামাই রুজি কইরা দেশে ফিরার তৌফিক দান করো। অলিউল্লাহ ভাই অসুস্থ, দোয়া চাইছে, শেফা দান করো। আমার সানাউল্লাহ ভাই উনি দোয়া চাইছে, আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করো। এই মাহফিলে আগামী বছরের জন্য চব্বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, এক হাজার, এক টাকা পর্যন্ত চাল দিয়া, তেলের জন্য টাকা দিয়া আল্লাহ যারা সহযোগিতা করছে, করবে, করতেছে, তাদের প্রত্যেকের দান তুমি কবুল করে নাও আল্লাহ। আমার গোলাম রাব্বানী সাহেব সহ যারা যারা মাহফিলে আঞ্জাম করেছে আল্লাহ তাদের সবাইরে কবুল ও মঞ্জুর করে নাও। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা দেখার তৌফিক দান কইরো। এ সবজে গুম্বাদ ওয়ালি মঞ্জুর দুআ করনা, जब वक्त नजर आए दीदार अता करना। ए नूर खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना या ख्वाब में आ जाना। रोशन मेरे तुर्बत को लिल्लाह ज़रा करना, जब वक्त नजर आए दीदार आता करना। अल्लाह নবীর দিদার না দেখে মরণের ডাক দিও না, নবীর রওজা চোখে না দেখে মরণের ডাক দিও না। পর্দার আড়ালে অনেক মা বোনেরা দোয়া চাইছে, আমার মাদেরকে কবুল করো। দেশ বিদেশ থেকে অনেকে দোয়া চাই, প্রত্যেকের দোয়া কবুল করো। আমার একজন মা জননী গাইবান্ধা থেকে ওনার নাতনির জন্য দোয়া চাইছে, ওনার নাতনিটারে কবুল করে নাও। আর একজন খালামণি খুলনা বাগেরহাট থেকে দোয়া চাইছে, ওনার দোয়া কবুল করে নাও। অনেকেই দেশ বিদেশ থেকে দোয়া চায়, আমার মা বোনদের প্রত্যেকের দোয়া কবুল করো। সিলেটের বিশ্বনাথ থেকে আমার একজন মা জননী ওনার মা বোনের জন্য দোয়া চাইছে, কবুল মঞ্জুর করো। নাম জানা অজানা প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল করে নাও। আমাদের মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোনো ভুল।